আদানে আজকে আমরা সমীক্ষাটা চালাচ্ছি, তো কি মনে হচ্ছে, যেহেতু সামনে পার্টি তার প্রার্থী দিয়েছে, তো আপনার কি মনে হচ্ছে এখানে কোন কে জিতবে বলে মনে হচ্ছে?
আচ্ছা, এই তো দেয়ালে যে লেখা আছে আমার।
তাও নামটা একটু বলুন না।
আমার
না না, যে জিতবে বলে মনে হচ্ছে।
কি নামটা তো জানি না।
আচ্ছা, কোন পার্টি বলুন, কোন পার্টি জিতবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তৃণমূল।
আচ্ছা, আর এখানে কিরকম উন্নয়ন হয়েছে?
ভালো তো,
রাস্তাঘাট, লাইট, পানীয় জল, আপনি বার্ধক্য ভাতা পাচ্ছেন?
ভালো ভালো। হুম।
আচ্ছা, কি নাম আপনার? আমরা একটা ভোটের সমীক্ষা চালাচ্ছি বেঙ্গল নিউজ এক্সপ্রেসের তরফ থেকে। আজকে আমরা এই আদান অঞ্চলটা ঘুরছি, তো কি মনে হচ্ছে এখানে উন্নয়ন কিরম হয়েছে
খারাপ হয়নি, ভালোই হয়েছে। তা দিদি এই যে গমটা বন্ধ করে দিয়েছে, খাবার খুবই সমস্যা, কষ্ট হচ্ছে।
রেশনে?
হ্যাঁ, রেশনে
আর কি সমস্যা আছে?
সমস্যা। তারপরে দিদি যেগুলো যা দিচ্ছে, আমার তো আর মেয়ে নেই, যাদের যা দরকার তারা পাচ্ছে। আমি লক্ষ্মী ভাণ্ডার পাই। মনে হবে জিনিসের দাম চড়ে যাচ্ছে, খাওয়ার কষ্ট। শুধু টাকা দিলে তো আর কিছু হবে না, জিনিসের দামগুলো তো কমাতে হবে। এই যে আমরা আটা কিনে কিনে খেয়ে মরছি, বাড়িতে যদি 5টা 6টা 8টা 10টা লোক, কত আটা কিনতে হচ্ছে বলুন দিদি?
কি মনে হচ্ছে ভোটে কে জিতবে বলে মনে হচ্ছে?
এখন কে জিতবে এখন তো বলা মুশকিল আছে। এখন কে কীরকম দেবে সেটা তো বোঝা যাচ্ছে না। আমি হয়তো আমার মতন ভেবে দিলুম, অন্য লোক তো অন্য লোকের মতন ভেবে দেবে, সেটা তো কারোর মনে ঢুকতে পারবো না। এবার আমি হয়তো ঠিক দেবো।
স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনাদের?
আপনার আছে, আমার একটা ছোটো বউটা, ওদের দুজনের নেই। একটা করেছিলাম, আসেনি, ফোন করেনি।
অ্যাপ্লাই করেছিলেন? আচ্ছা, আর
আর গম আসছে না, আমরা গমের রুটি খাই, গম আসছে না। আর মশা বেড়ে গেছে প্রচুর দেশে, প্রচুর মশা, আমরা কোনো কিছুতে থাকতে পারছি না।
লক্ষ্মী মশাটা বেড়েছে এখানে, মানে নিকাশি ব্যবস্থাটা সেরকম নেই নাকি?
হ্যাঁ, কি হচ্ছে জানি না, মশা এত বেড়ে গেছে, একদম মশা আমরা থাকতে পারছি না, এত দেশে মশা, এত মশা ছিল না, কেন এত মশা এসেছে বলুন তাহলে, বুঝতে পারছি না।
মশা টিকতে পারা যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রুনু ধারা।
আমরা একটা ভোটের সমীক্ষা চালাচ্ছি, কি মনে হচ্ছে এবারে কার পাল্লা ভারী?
হ্যাঁ, পাল্লা ভারী কী বলবো বলুন দিনি, নিজের এটা ঠিক আমি করতে পারছি না, পাল্লা ভারী কারো বলবো না, না কোনো দিনই পাচ্ছি না।
আচ্ছা, আপনি বার্ধক্য ভাতা পাচ্ছেন? জমা দিয়েছেন?
হ্যাঁ, আমার এক বছর এক বছরের বেশি পার হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, তারপরে এবারে দুয়ারে সরকারে বসেছিল, সেখানে আমি করেছি, কিন্তু সেটাও কোনো এখনও খবর পর্যন্ত হয়নি।
আচ্ছা, এবারে জমা দিয়েছেন আবার?
হ্যাঁ, আবার বাড়িতে আমার স্বাস্থ্যসাথী কার্ড আছে।
আপনার নাম?
আমার নাম নবকুমার রিক।
কি মনে হচ্ছে?
ডায়মন্ড হারবারের খবরটা পাইনি।
কেন আপনার এই লোকসভায় কি মনে হচ্ছে, শ্রীরামপুর লোকসভা?
এ সবাই কল্যাণ ব্যানার্জি প্রায় 2 লাখের কাছাকাছি লিড হবে।
আচ্ছা, এখানে উন্নয়ন কিরম হয়েছে?
উন্নয়ন আপনি দেখতেই পাচ্ছেন, আপনি তো এলেন, চারিদিকে উন্নয়নও ঠিক আছে। আমার নাম উৎপল বাগ।
আমরা করতে বেরিয়েছি বেঙ্গল নিউজ এক্সপ্রেসের তরফ থেকে, তো কি মনে হচ্ছে এখানে কার পাল্লা ভারী এবারে ভোটে? দিদি একটু এগিয়ে আসুন।
তৃণমূলের পাল্লাটাই।
নাম আপনার? কার পাল্লা ভারী ভোটে?
দিদি।
কেন দিদি?
আমাদের দিদি সুযোগ সুবিধা করে,
দিদি তো সব সুযোগ সুবিধা দেয়।
দিদি সব
কি পেয়েছেন? বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী,
হ্যাঁ, স্বাস্থ্যসাথী পেয়েছি।
সব কিছুই পাওয়া গেছে।
লক্ষ্মী ভান্ডার?
হ্যাঁ, মালতী রায়।
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার।
আপনার?
ময়না রায়। ছায়াবাগ।